Nepal এর কাঠমান্ডুতে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হলো আঠারো জনের। নমস্কার, নজর রাখবেন West Bengal TV ফিফটিনে। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, আজ সকাল এগারোটা নাগাদ Nepal এর কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমান, বেসরকারি বিমান, এই সেই বিমান দুর্ঘটনার দৃশ্য দেখুন, যখন একটি বেসরকারি বিমান Surya airlines C R J two hundred nine N A M E যাত্রীবাহী একটি বিমান যখন কাঠমান্ডু টিআইএ ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, সেই সময় কিন্তু টেক অফের সাথে সাথেই বা ভূপৃষ্ঠ থেকে উড্ডয়নের সাথে সাথেই পিছলে যায় বা স্লিপ খেয়ে বড়সড় বিপদ এবং আগুন জ্বলে যায়, হুড়মুড়িয়ে পড়ে ভেঙে সে বিমানটি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায় এবং বিমানের বেশিরভাগ যাত্রী কিন্তু ছিলেন এয়ারলাইন্সের বা ওই বেসরকারি যে বিমান সংস্থা তার কর্মী এবং আঠেরো জনের কিন্তু মৃত্যু ঘোষণা করা হয়েছে সরকারিভাবে এবং শুধুমাত্র একজন বা বিমানের চালক যিনি পাইলট তিনিই কিন্তু জীবিত এবং আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাথে থাকুন, নজর রাখুন West Bengal TV ফিফটিনে এবং দেখতে থাকুন Nepal এর ভয়াবহ দুর্ঘটনা, বিমান দুর্ঘটনার সেই দৃশ্য।
एम्बुलेन्स होइन ध्वस्तै भएको छ। पहिला यो डाँडामा ठोकिएर अनि मेन इन्जिनहरू चाहिँ यो घरको उतापट्टि छ है। मान्छेको शवहरू त्यो डाँडातिर छ। अब गाह्रो छ।
जहाज अहिले अहिले भर्खर एक मिनट भएको छैन एक्सिडेन्ट भयो है। जहाज Nepal कै डोमेस्टिक होला, कुन एयरलाइन्स हो थाहा छैन। यहाँ अहिले म खिचिराखेको छु। त्यो उडाएको त हो त गयो सबै साथीहरू
मान्छे भेटिएन।
सकिहाल्यो नि त।
बाउलाई।